আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আজকে সকালবেলা পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙলো। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমার ওয়াইফ অসুস্থ, তার নিয়ে আসছিলাম। পাখির ডাক শুনে মনে চাইলে একটু ভিডিও করি। পাখির ডাকগুলো আমার কাছে খুবই ভালো লাগে, তাও গ্রামে। তাই এদিক সেদিক হাইটা ওইটা একটু বারান্দা থেকে কবুতর বসে আছে এসির কাভারের উপর। আবহাওয়া খুব ঠান্ডা ছিল তো, তাই একটু গলাটা খুসখুস করতেছিল। সকালবেলা ভালোই লাগতেছিল, সকালে ঠান্ডা হাওয়া, শীতের সকাল। মোটামুটি ওয়েদারটা আজকে একটু রোদ উঠতেছে, ফর্সাই আছে। কালকে আবহাওয়া আরো অনেক খারাপ ছিল। ভোরে কালকে আটটার নয়টার দিকেও আরো কুয়াশা ছিল। আজকে সে অনুযায়ী অনেকটাই ফর্সা, কুয়াশা খুব একটা নাই। চাইলেও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বাইরের গাছ লাগানো অনেক কিছুই আছে। বারান্দায় দাঁড়িয়ে ভিডিও করেছি তোমাদের দেখাবো বলে। এই এখন আমার ফোন চলে আসছে, ফোনটা কেটে দিছি, একটু পরে কথা বলবো ইনশাল্লাহ। হলো বারান্দা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
আমরা একটু বাইরে হেঁটে দেখি।
মোটামুটি পরিবেশটাও খারাপ না, আগে তো হসপিটালগুলো যেরকম ছিল এখন একটু পরিষ্কার আছে মোটামুটি। অনেকটা যে ভালো তাও না, মোটামুটি খারাপ না, ভালো। সরকারি এটা হলো পিছনের সাইড, পিছনের
এটা পিছনের সাইড,
পিছনের দিক দিয়ে ময়লা ফালায়া জানলাগুলো আটকে রাখছে এখন নেট দিয়ে, জানলা দিয়ে কেউ ময়লা ফেলাইতে পারে।
এটা নতুন ভবনে যাওয়ার রাস্তা।
এটা নতুন ভবনে যাওয়ার রাস্তা ছিল,
পিছনের সাইড
এটা একবারে পিছনে খোলা বারান্দা, এদিক দিয়ে সব দেখা যাচ্ছে।
পাখির কিচির মিচির। এটা নতুন ভবন, নতুন ভবন।
ওইটা নতুন ভবন, ওই যে হ্যাঁ যেটা দেখা যাচ্ছে এটা নতুন ভবন। ডান বাম দিক পাখি কিচিরমিচির করতেছে, সাউন্ড খুবই ভালো লাগতেছিল। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ আজকের মতো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।